আসসালামু আলাইকুম। আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, যেগুলো অনুদানবিহীন মাদ্রাসা রয়েছে, তাদের একটা ঐক্য জুটে আমরা রয়েছি। এই মুহূর্তে আমরা যে কথাগুলো আপনাদের সামনে বলার জন্য আসছি সেটা হলো, আমাদের যে সরকার এমপিওর জন্য যে বাজেটটা দিয়েছিল সাতশো আঠাশ কোটি টাকা, এর মধ্যে দেড়শো কোটি টাকা উপবৃত্তিতে চলে যাচ্ছে, আর বাকি টাকাটা দিয়ে কিছু কিছু প্রতিষ্ঠান এমপিও করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ যারা অনুদানভুক্ত রয়েছে সেই অনুদানভুক্ত প্রতিষ্ঠানগুলো পনেরোশো উনিশটা এমপিও করার সিদ্ধান্ত নিয়েছে এবং বাকি যে মাদ্রাসাগুলো রয়েছে চার হাজার চারশো চুয়াল্লিশশো পঁচিশটি এবং হচ্ছে আরো যেগুলা রেকর্ডভুক্ত নয় সেগুলো হচ্ছে প্রায় সাত হাজারের মতো মাদ্রাসা। এই মাদ্রাসাগুলোর জন্য তারা সিদ্ধান্ত নিতে চাচ্ছিল যে অনুদান দিবে। আসলে একটা জিনিস আমরা যদি বলি, অনুদান কোনো স্থায়ী সমাধান নাই। শিক্ষকের মর্যাদা সবচেয়ে উপরে, এদেরকে ভিক্ষুকের মতো অনুদান নিয়ে থাকতে হবে, এটা আসলে স্থায়ী সমস্যার সমাধান নয়। রাষ্ট্রীয় স্বীকৃতি অনুপাতে শিক্ষকদের আসলে সম্মানিত করা এবং মর্যাদা দেওয়াটা সরকারের একটা দায়িত্ব। এই প্রাথমিক পর্যায়ে যে আমরা শিক্ষক আছি, সেই শিক্ষকগুলোর একটা কমিটি করা হয়েছে, যে কমিটির মাধ্যমে আমরা পরবর্তীতে সরকারের কাছে আন্দোলন করব এবং আমরা প্রতিবাদ জানাবো যে আমাদের যতগুলো প্রতিষ্ঠান রয়েছে, যাদের ঘর দরজা ছাত্র রয়েছে, যাদের জমি রয়েছে, হ্যাঁ, তারা যাতে এই প্রতিষ্ঠানগুলা এমপিওকরণ করে, সে তার জন্য আমরা একটা ঐক্যজোট করেছি। এই ঐক্যজোটের মাধ্যমে আমরা ঢাকা শহরে একটা আন্দোলন করব। সেই আন্দোলনে সবাইকে সাথে থেকে কাজ করতে হবে। কারণ দেখেন, আমাদের যে মাদ্রাসার নামে যে বাজেটটা করা হয়ে গেছে, এটা কিন্তু কখনোই বাদ দিতে পারবে না। আমাদের আর কিছু টাকা হইলেই, আমরা একটা হিসাব করে দেখেছিলাম যে আর দুইশো বা আড়াইশো কোটি টাকা হইলে পরে সকল মাদ্রাসাকে এমপিও করা পসিবল। তো সেই ক্ষেত্রে আমরা যে প্রতিবাদটা জানাবো সেটা হচ্ছে আমরা প্রেস ক্লাবে গিয়ে আমরা বিশাল একটা আন্দোলন করব, যে আন্দোলনে আসলে সবাইকে যুক্ত থাকতে হবে, সবাইকে একসাথে থাকতে হবে এবং কাজ করতে হবে। একটা জিনিস হচ্ছে কি, সবাই যদি আমরা গিয়ে একটা ধাক্কা দেই তাহলে সরকার কিন্তু আমাদের এমপিও দিতে বাধ্য। এবং আমাদের যে তফসিল ঘোষণা করা হয়েছে সেখানে বলা হয়েছে যে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। আমাদেরকে আগে এমপিও দিবে, তার পরবর্তীতে জাতীয়করণ করা হবে। ঠিক আছে, সম্পূর্ণ আমরা জিনিসটা মেনে নিছি, কিন্তু আমাদেরকে অনুদান দিয়ে আবার ছোট করা হবে, এই জিনিসটা আমরা কখনোই মানতে ইচ্ছুক নয় বা মানব না। আমরা যত মাদ্রাসা রয়েছে, অনুদানবিহীন যত মাদ্রাসা রয়েছে, সেই অনুদানবিহীন যুক্ত যে মাদ্রাসাগুলো রয়েছে আমাদের ফ্রন্টের সাথে, সেই ফ্রন্টের সবাইকে আমরা বলবো সামনে যে আমরা আন্দোলনটা করব, প্রত্যেকটা আন্দোলনে আমাদের অধিক সংখ্যক শিক্ষক থাকতে হবে এবং প্রত্যেকটা শিক্ষককে এমন পর্যায়ে থাকতে হবে যারা সঠিকভাবে আন্দোলনে থাকতে পারে এবং মৃত্যুর আগ পর্যন্ত যারা আন্দোলনে থাকতে পারে। সরকার যদি আমাদেরকে মেরেও ফেলে তারপরেও আমাদের রাস্তায় আন্দোলনে থাকতে হবে, কখনোই উঠে আসা যাবে না। আর আমরা এইভাবে আন্দোলন করে আমরা গেজেট প্রকাশ করে আনবো ইনশাআল্লাহ সরকারের কাছে। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে অবশ্যই এই আন্দোলনগুলো পসিবল হবে। একটা জিনিস আমি ঘটনা বলি, একটা রাজার একটা গল্প রয়েছে যে রাজা দুধ দিয়ে গোসল করবে। এই গোসল করার ক্ষেত্রে সকল প্রজাদের বলেছিল যে আমার পুকুরটা দুধ দিয়ে ভরাইতে হবে। সবাই কি করছে, দুধ নিয়ে যাচ্ছে। এখন সবার মাঝে একটা প্রচলন হয়ে গেছে, মাথায় চিন্তা ধরে গেছে সবাই তো দুধ নিয়ে যাবে, আমি একটু পানি নিয়ে যাই। তো এইভাবে দেখা গেছে প্রত্যেকেরই একই চিন্তা থেকে সবাই দুধ নিয়ে যাবে, আমি পানি নিয়ে যাই। তো এইভাবে দেখা গেছে পুকুরটি পানি দ্বারাই পূর্ণ হয়েছে, কিন্তু দুধ দিয়ে পূর্ণ হয় নাই। তো সেই ক্ষেত্রে রাজা আসলে কখনোই দুধ দিয়ে গোসল করতে পারে নাই। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মানুষ যারা ছাত্র বা শিক্ষক, যারা শিক্ষক রয়েছেন, এই শিক্ষকগুলা কিন্তু দেখেন, সবাই যদি আমরা এইভাবে বসে থাকি যে আমি সবাই যাবে আমি যাব না, সবাই যাবে আমি না গেলে কিছু হবে না, এই জিনিসের নীতিতে থাকবেন না। প্রত্যেকটা মাদ্রাসা থেকে ছয়টা করে স্টাফ, ছয়জন করেই আপনারা উপস্থিত থাকবেন ঢাকাতে। যদি উপস্থিত থেকে আপনারা ভালো একটা জোরালো একটা ধাক্কা দিতে পারেন, একটা আন্দোলনের একটা ধাক্কা দিতে পারেন, সেই ক্ষেত্রে সরকার কিন্তু আমাদের এই অনুদান বাদ দিয়ে আমাদের এমপিও দিবে ইনশাআল্লাহ। তো সবাই আমি আশা করি আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন, যারাই ভিডিওটি সামনে পড়বে, যাদের কাছে ভিডিওটি চলে যাবে, তারা তাদের অবস্থান থেকে প্রতিবাদ গড়ে তুলবেন, ঠিক আছে? তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।